ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সকালবেলা ঘুম ভাঙতেই আদিত্য দেখে আদিত্যর বুকে মাথা রেখে ঘুমোচ্ছে সুদীপা। সুদীপা চোখ খুলে তাকাতেই আদিত্যকে দেখে ভীষণ সে লজ্জা পেয়ে যায় আর দেখে সুদীপার গলার হার আদিত্যর পাঞ্জাবির বোতামের সাথে একেবারে পেঁচিয়ে গেছে। এরপর আদিত্য প্রশ্ন করে, সুদীপা এটা কোন জায়গা? সুদীপা বলে, আপনি আসলে কাল রাতে বাড়ি থেকে রাগের মাথায় বেরিয়ে পড়েছিলেন তো বাইক নিয়ে, আর ঝড় জলের রাতে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনাকে নিয়ে আমার খুব টেনশন হচ্ছিল, তাই আপনাকে খুঁজতে বেরিয়ে পড়েছিলাম। বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিলেন আপনি, আপনার জ্বরও এসেছিল কাল রাতে, তাই কোনো উপায় না পেয়ে আপনাকে রাস্তার ধারে এই বাড়িটাতে আমি নিয়ে আসি। তখন আদিত্য প্রশ্ন করে, কিন্তু কিন্তু আমার পোশাক পোশাক কে বদলালো? তখন সুদীপা বলে, এটা তো বাড়িওয়ালার, আর পোশাকটা আমিই বদলে দিয়েছি, কোনো উপায় ছিল না। এ কথা শুনে লজ্জা পেয়ে যায় আদিত্য আর বলে, আপনি কি করলেন, একবার তো আমায় ডাকতে পারতেন সুদীপা। তখন সুদীপা বলে, আমি অনেকবার ডেকেছি, আর তাছাড়া বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেছিল বাড়িওয়ালা। এরপর দেখা যায় বাড়িওয়ালা সকাল হতেই ঘরের ভিতরে চলে আসে আর আদিত্য তার মোবাইল হাতে পায়। মোবাইলে দেখে অভ্র অনেকবার ফোন করেছে কাল রাত থেকে। এরপর দেখা যায় আদিত্য অভ্রকে ফোন করে আর জানতে পারে ওই মহিলা বাড়ি থেকে নিখোঁজ। এরপর রূপাকে খুঁজতে আদিত্য আর সুদীপা তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।